কাকা আমাকে ঘর থেকে বের করে দিয়েছে, তাড়িয়ে দিল।
ঘুম আসে না।
বাবা
আরে ঝুটি ধরতে
রেস্ট নাও, দেবাশিসকে দিয়ে আসো।
যত ঝামেলা
কালকে কোনার ঘর থেকে যে রেড কালারের পর্দাগুলোকে খুললাম না, সেগুলোকে এখন ধোয়া হয়ে গেছে। এবার শিবানীদি ধুয়ে টুয়ে দিয়ে আমাকে ডাকছে, ও প্রিয়াঙ্কা আমি হাত পাচ্ছি না, তুমি পায়ে পারলে মেলো, নাহলে আমি রেখে দিয়ে চলে গেলাম। আবার দৌড়ে এসেছি তাড়াতাড়ি করে, পর্দাগুলোকে যদি না মেলা হয় মানে বাইরের অবস্থা কিন্তু খুব একটা ভালো না, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসবে। এর মধ্যে ওরা আবার হানি ফোন করেছে, মানে যোগা টিচার, যে দিদি আজকে আমার আসতে দেরি হবে, আমি সাড়ে দশটায় ঢুকবো। এইবার তো আমি আর কোন দিকে যাবো, এমনিতেই পূজাকে বলেছি আজকে সাড়ে বারোটার ভেতর যাবো। এবার ভাবো সাড়ে দশটা থেকে যদি সাড়ে এগারোটা পর্যন্ত যোগা করি, ওই আধা ঘন্টা ভেতর আমি কি দিয়ে কি করব। মানে কোনো দিক বিদিক জ্ঞান না পেয়ে তাড়াতাড়ি ভাবলাম ভাতটা বসাই, ভাত শেষ হয়ে গেছে, ভাতটা বসাই। এদিকে এসে গ্যাজর গ্যাজর শুরু করেছে শিবানিদি, ও প্রিয়াঙ্কা কালকে কি কেউ খেতে এসেছিল? আমি বলছি কেন শিবানিদি? বলছে না থালা বাসন দেখে বুঝলাম। আমি বলছি তুমি কি থালা বাসন গোনো? হ্যাঁ, উনি বসে বসে গোনে, কটা বাটি হলো, কটা ঘটি হলো, কটা প্লেট হলো, কটা চামচ হলো, গুনে মনে এক্সট্রা পেয়েছে। আমি বললাম হ্যাঁ তোষান এসছে, তোষানের মাকে বলেছিলাম, তোষানের মা আর আসেনি, আর যা খাবার দাবার ছিল রাতে জামাইবাবু দিদি বলে পাঠিয়ে দিয়েছি। এই যে দেখতে দেখতে বুঝতেই পারছো এখন পৌনে এগারোটা বাজে, সাহানি চলে এসেছে, শিবানিদিদের এখনো কাজ হয়নি। আর আমাদের মানে যোগা করতে দেখে আমাকে, গোবিন্দকে, লিটিল গোলকে, ওরা লিটারেলি মনে হচ্ছে আমরা হলাম গিয়ে শো করছি, মানে সার্কাসের শো করছি, আর ওরা তিনজন বসে বসে এনজয় করছে।
আরে ঝুটি ধরতে নেই।
হাত প্রণাম করো।
এরকম এমন, হ্যাঁ হ্যাঁ ও একদম
এইভাবে এইভাবে, এই যে এই দেখো, এইভাবে এইভাবে, এই যে।
ও হয়ে গেছে। ভিডিও হচ্ছে, দেখছি ভিডিও হচ্ছে কিনা।
Six five four three two,
হয়ে গেছে।
বাজছে ঘড়িতে পৌনে একটা, মানে আমি টাইমের সাথে দৌড়ে পারি না। এখনো তোমাদের গোপুদার খাবার গোছানো হয়নি, নিজেও খাইনি, পুজো দেওয়া বাকি, ফ্রিজে হাত দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়নি, আগে পুজোটা দিয়ে নি, তারপর খাবার দাবার গুছিয়ে বেরিয়ে যাবো।
রেখে কোথাও যাবো না, তোমার কাকা আমাদেরকে রেখে কোথায় চলে গেল বলে গেল না, এবার দরজা কি করবো তাই তো বুঝতে পারছি না। আমি আবার ঘরের হাওয়াই চপ্পল পরে চলে এসেছি। দাঁড়াও মা দাঁড়াও, এদিকে এদিকে আসো, এদিকে আসো, আমি জুতোটা চেঞ্জ করে নিই। আসো আসো আসো।
একটা স্কুটির দুটো যাবি, দুই ভাইয়ের কাছে দুটো থাকে, নিজেরটা হারানো হয়ে গেছে, গোবিন্দরটাও এবার হারিয়ে ফেলেছে, এবার তার জন্য হেঁটে হেঁটে চলো। বাজে ঘড়িতে একটা পনেরোর বেশি, বেশি ছাড়া কম নয়। এখনো পৌঁছাতে পারলাম না দোকানে, এখনো হেঁটে যেতে আমার পনেরো মিনিট লাগবে।
ভিডিওটা করবে যে কোনো এক আসো দেবাশিস চলে আসো, ওরে নিয়ে চলে আসো।
আর বিদায় হচ্ছে, নিউ ইয়র্ক করে নিয়ে নিউ ইয়র্ক করে যাচ্ছে।
ভালো থাকো তো নিয়ে আসলে।
টাটা।
তুমি এখানে দাঁড়িয়ে রেস্ট নাও, একটা কাজ করো, তুমি এখানে দাঁড়িয়ে রেস্ট নাও আর দেবাশিসকে দিয়ে আসো।
নিউ ইয়র্ক করে যত যত ঝামেলা মধ্যমগ্রামে এসছে, সব ঝামেলা নিয়ে এসছে।
তোমার কে ওটা কে? ওকে দেখে বলছে কি কুকু, ওটা ডগি। বলে কুকুর, বাবা বাবা।
না বন্ধ করো।
না, আমি মাঝে মধ্যে ভাবি যে ওই তো দশ বারো হাজার টাকার একটা স্কুটি, মানে তোমাদের গোপুচন্দ্র আর হলো গোবিন্দ অল্টারনেটিভ ভাবে চালায়, দুজনের কাছে দুই জোড়া চাবি থাকে, একজনেরটা হারিয়ে ফেললে আরেকজন নেয়, আরেকজনেরটা হারিয়ে ফেললে আরেকজন নেয়। মানে বিশেষ করে আমি গোপুচন্দ্রের কথাই বলছি, গোবিন্দ থেকে কিছু হারায় না, সেই চাবিটাও হারিয়ে ফেলেছে। মানে হেঁটে হেঁটে আমাকে লিটারেলি শ্বশুরবাড়ি থেকে এই যে কাঠের পুল পর্যন্ত আসলাম, তারপর বাবার দোকান পর্যন্ত কোলে করে দিয়ে এসছে, তাও আবার ঝগড়া অশান্তির ভয়। তো এসে দেখি ইয়ে বসে রয়েছে স্বর্ণজিৎ। এবার স্বর্ণজিৎকে বললাম যে মার কাছে দিয়ে যাও, মা প্রত্যেকদিনই বলে যে স্বর্ণজিৎ লিটিল গোলকে নিয়ে ফ্ল্যাটে চলে যায় পূজার ওখানটায়, তো <laughs> বলেছে আজকে আর নিয়ে যাবি না, মানে মা ধরো একটু মুসম্বির জুস খাবে, একটু হয়তো ডিম ভেজে দেবে, এবার সেগুলো তো হয় না, পূজা তো শুয়ে পড়েই থাকে হাফ দিন, আর এমনিতেই এখন অসুস্থ, কাশি টাশি হয়েছে, বরের সেবা যত্ন পাচ্ছে, ওর তো এখন মানে এলাহি ব্যাপার স্যাপার। তো যাই হোক, এখন এই যে ঝড় বৃষ্টি চলে আসবে বলে যে দোকানে দাদা রয়েছে, উনি প্লাস্টিক প্লাস্টিকগুলো পেতে দিচ্ছে। আমি আবার বলছি এই পাশে একটা কার্টুন রয়েছে, ডাস্টবিন, এই যেমন ধরো ইঞ্জেকশন টিঞ্জেকশন দিলে বা এক্সট্রা ধরো খাম টামগুলো ওর ভেতরে ফেলা হয়। তো ওই বৃষ্টি যেটুকু এসেছিলো সেটুকুতে ওইটুকু মানিয়ে গেছে। এবার মা ঢুকে গেছে, ঘড়িতে এখন প্রায় বাজে তোমাদের চারটের কাছাকাছি, মা আজকে চারটের ভেতরেই ঢুকে গেছে। আর আজকে আমার টার্গেটই ছিল যে আজকে আমি আমার একটা নতুন হেয়ার কাট নেবো। অ্যাকচুয়ালি কী হয়েছে বলো তো, এই হেয়ার কাটটা নেওয়ার পেছনে একটা স্টোরি আছে, স্টোরিটা ছোট্ট করে বলি। যখন আমি ধরো পুজো টুজোর সময় ছাড়া চুল কাটতাম না, আমার বয়স ধরো তখন কত বছর বলবো, ধরো খুব বেশি হলে আমার তখন সতেরো বছর আঠেরো বছর বয়স হবে, মানে তখন আমি ধরো ক্লাস কোন ক্লাস হবে, মাধ্যমিক দিয়েছি, ওই উচ্চ মাধ্যমিকে ভর্তি হয়েছি, ইলেভেন টুয়েলভে পড়ি। তো তারপরে ছাড়া মানে ওই তখনই মানে আমাদের সবে সবে উঠেছে, যারা মানে আমাদের মতো নাইনটিজের বেবি রয়েছে তারা বুঝতে পারবে যে তখন হতো ফরওয়ার্ড গ্র্যাজুয়েশান, ঝিকঝ্যাক গ্র্যাজুয়েশান, তখন এই সমস্ত চুল টুল কাটতাম। তারপরে আর যখন কলেজে পড়তাম বা যখন আমি পোস্ট গ্র্যাজুয়েশন করেছি বা যখন বিএড করেছি, তারপর যখন ধরো আমি আবার সায়েন্স নিয়ে আবার ওটাকে কি বলে বেলঘরিয়া হাই স্কুল থেকে পাশ করেছি, বা তারপরে বলো আমি যখন ফার্মাসিস্ট করেছি, তখন কোনো দিনই আমি হেয়ার মানে হেয়ারে কখনো লেয়ার কাট বা স্টেপ কাট এগুলো করিনি। যখন ছোটো ছিলাম তখনই করতাম। তারপর কোনোদিন মনে হয়নি যে চুল নিয়ে বেশি ফ্যাশনে করবো, কারণ সাহসিকতাই দেখাতে পারিনি। হাফ চুল ততদিনই মাথা থেকে উঠে আমার মাথা অলমোস্ট টাকলু হয়ে গেছে। তো আজকে এসছি, আজকে এসে ওকে আমি বলতেই ভুলে গেছি যে আমার হেয়ারটা তুমি ট্রিম করবে আর সামনেটা লেয়ার কাটবে। ও অলরেডি আমার হেয়ারে পেছন দিকটা হাফ ছোট করে লেয়ার কাটা স্টার্ট করে দিয়েছে। পরে আমি ভাবলাম যেটা হয় ভালোর জন্যই হয়। অনেক বছর, তার মানে অলমোস্ট প্রায় কুড়ি বছর হতে গেল আমি মনে হয় হেয়ারে কোনো রকমের কোনো কারসাজি, কুড়ি বছর একটু বেশি বলে ফেললাম, পনেরো বছর তো হবে যে কোনো কারসাজি করি না। তো যাই হোক, একটা হেয়ারের আমাকে ফার্স্টে দিল ওয়াশ, হেয়ার ওয়াশ দেওয়ার পর হেয়ারে একটু আমার মনে হয় স্পা করিয়ে দিল, স্পায়ের মতন যেটা হয় মানে ফেস মাস্ক লাগিয়ে। এটা স্পেশাল ছিল, তোমরা গেলে হয়তো দেবে না, তোমাদেরকে হেয়ার ওয়াশটা অবশ্যই দেবে। আর এটা তো আমাদের পাড়ার দোকান, তোমরা জানোই, ল্যাভিশ লক, যেখানে আমি প্রমোট করে থাকি। তো এখানেই আসি হেয়ারটা কাট করতে, কারণ যার হাত থেকে হেয়ারটা কাট করলাম না, ও খুব সুন্দর করে দ্বীপ, তো তার জন্যই ওর কাছে বারবার করেই আসি। তো আসলে ও আমাকে সুন্দর করে একটা লুকস ক্রিয়েট করে দিয়েছে। তোমাদের কেমন লাগলো হেয়ার কাটটা অবশ্যই কিন্তু আমাকে জানিও।
ওদিকে আবার মায়ের ফোন শুরু হয়ে গেছে যে লিটিল গোল্ডকে খাইয়ে রেখে যেতে পারিনি, যেহেতু পূজার ফ্ল্যাট থেকে গোল্ড আস্তে আস্তে অনেক বেলা করে দিয়েছে, তিনটে না কটার সময় ঢুকেছে। এবার মায়ের তো দোকানে আসতে হবে, মার খাওয়া দাওয়া থাকে, স্নান ধান থাকে, রান্না বান্নাও থাকে। আজকে আবার বাজারঘাট কি করেছে তো আমি তো সঠিক জানি না। তো আমি আবার বললাম ঠিক আছে আমার দশ পনেরো মিনিট টাইম লাগবে। ওকে বললাম যত তাড়াতাড়ি হয় আমার হেয়ারটাকে কাটিং করে দাও। লাস্ট আমি হেয়ার কাট করেছিলাম, তোমাদের হয়তো মনে আছে যারা আমার রেগুলার ভিউয়ার্স, নভেম্বর ডিসেম্বর মাসের দিকে হবে, ওই যে পূজা শ্বশুরবাড়িতে যখন গেলাম না, পাকা কথা তত্ত্ব টত্ত্ব নিয়ে, ব্যাস তার মনে হয় এক এক সপ্তাহ আগে টাগে করেছিলাম। আর পূজার যখন এঙ্গেজমেন্ট হলো, আশীর্বাদ হলো, তখন আর কোনো কাটিং ফাটিং করিনি, আর আশাও ছিল না যে আমি করবো, সাডেনলি হয়ে গেছে। তো দেখা যাক, আমি আবার ওকে জিজ্ঞাসা করে আসলাম যে আমার কতদিনে চুলটা আবার স্ট্রেট কাটিং দিতে পারবো। মানে মানুষের হয় না একটার সাথে মানুষ ভাবো পনেরো কুড়ি বছর ধরে হ্যাবিচিউড হয়ে গেছে একটা লুকসের সাথে, আমি নিজেকেই নিজে নিতে পারছি না, জানি না তোমরা কে কীভাবে আমার হেয়ার কাটটাকে নেবে। অ্যাকচুয়ালি আমি না দেখছিলাম অনেকেই এই যে গরমটা পড়েছে না, চুলটা ছোটো ছোটো করে ফেলছে। আমি ভেবেছিলাম যে চপ করে ফেলবো, চুলটাকে চপ করে বব কাট দিয়ে নেবো, কারণ এই গরমে না আর নিতে পারছি না, রান্নাঘরে দাঁড়ানো যাচ্ছে না, লিটিল গোল্ডের অত্যাচার, আর কি বলবো। তা ভালো হয়েছে, হেয়ার কাটিং হয়ে গেছে। যারা যারা আমার হেয়ার কাটটা পছন্দ করছো তারা কিন্তু এখানে গিয়ে হেয়ার কাটিং করতে পারো। যেমন তার ভেতরে পূজা একজন রয়েছে, বাড়িতে যেই গেছি গিয়ে ওকে দেখাচ্ছি, দেখ আমি চুল টুল কেটে ছোটো ছোটো করে এসেছি, পুরো মুধা বানিয়ে দিয়েছি হেয়ারটাকে। তো বলছে আমাকে বলতে পারতিস, আমিও যেতাম তোর সাথে। আমি আমি তো যাই না, তুই তো আমায় বলিসনি যে আমি হেয়ার কাটিং করবো, আমি ভেবেছি তোর হেয়ারটা করবি কি করবি না। অ্যাকচুয়ালি আমার থেকেও পূজার হেয়ারটা বেশি ড্যামেজ হয়েছে, কারণ ওর মানে হেয়ারে না প্রচুর পরিমাণে কেমিক্যাল, স্ট্রেটনিং, ক্রিম্পিং এগুলো হয়েছে, এর আগেও হয়েছে, এখনও ও করে অলমোস্ট। তো ওর হেয়ারটা আমি তো বলেছি তুই ব্লন্ড কাট দিয়ে নে, তাহলে কী হবে বলতো, ভালো হেয়ারটার গ্রোথটা হবে।
ফাইনালি হেয়ার কাট হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাওয়ার পালা। ফোন করতে হবে মাকে, কারণ মার কাছ থেকে চাবি আনিনি। তো চাবি বাবু ঢুকেছে নাকি, নাহলে বাবু চাবি নিয়ে আসবে।
পার্লারের ভেতরে এত ভিড় হয়ে গেছে, আমি আর ফাইনাল লুকটা তোমাদের সাথে ওখানে শেয়ার করতে পারিনি, আর আমি কাউকে বলিও নি ভিডিও করে দেওয়ার জন্য। তো চলে এসেছি, এসেই যে এখন পূজাকে দেখাচ্ছি, পূজা বলছে দাঁড়া তাহলে তোকে হেয়ার কাটটা ভালোভাবে ভিডিও করে দিই। তোমরা কিন্তু এই ট্রানজাকশন লুকটা পেয়ে যাবে আমার শর্টসের ভিডিওতে, বা ধরো আমার ফেসবুকে যে পেজটা রয়েছে Priyanka's time story, Priyanka food and family, সেই সমস্ত চ্যানেল এবং পেজে। আর এখানে যে পেছনে গামছাটা বেরিয়ে রয়েছে, অলওয়েজ অনেকেই কমেন্ট করে বলে তোমরা ভিডিও করো চারপাশ দেখো না। অ্যাকচুয়ালি কী হয় বলো তো, আমরা যেমন আমরা সেইভাবেই করে ফেলতে ফেলতে অভ্যস্ত হয়ে গেছি, এখন আর সাজানো গোছানো বানাবাটি আর হয় না আমাদের দ্বারা।
কুড়ি বছর পর এরকম টাকলা, কে একটা ফোন করছে, কে এটা? হ্যালো,
যখন আমি দোকানপাটে যাই বা বাইরে টাইরে যাই তখন প্রমোশন যে করার জন্য যে কলসগুলো আসে না, সেই কলগুলো আমি রিসিভ করি না। তো বাড়িতে আসলে ব্যাক টু ব্যাক কল চলে আসে, টাইম দেওয়া থাকে। তো লিটিল গোল্ডকে খাওয়াতে খাওয়াতে ছটা বেজে গেছে। ছটার সময় লিটিল গোল্ডকে ঘুম পাড়িয়ে আমার ধরো সাতটা সাতটা আটচল্লিশ উনপঞ্চাশ বাজে, তখন ভাবলাম যে যা যাই সোনার দোকানে যাই, কারণ সোনার দাম নাকি একানব্বই হাজার টাকা হয়ে গেছে। ও মাই গড, আমি লাস্ট যখন গিনি মেনশনে গেছিলাম সেদিনও প্রায় উননব্বই হাজারের কাছাকাছি ছিল, আজকে একানব্বই হয়ে গেছে। অ্যাকচুয়ালি এখান থেকে ওই যে তোমাদের গোপুচন্দ্রের হাতের যে পাঞ্জাবি বালাটা, তারপর আমার হাতের একটা আয়স্ত, তারপর ওই যে দেখতে পারলে চিকটা দেখালাম, ওই চিকগুলো বানাতে দেওয়া ছিল না, তো এখানে তিন গ্রাম এক্সট্রা লেগে গেছে। আমার তো আগে থেকে বুকিং করা ছিল, এখানে বুকিং করা ছিল মনে হয় বাহাত্তর হাজারে, তো এক্সট্রা নাকি একানব্বই হাজার টাকার দিতে হবে। আমার তো শুনে মাথায় হাত, আমি কোথা থেকে মানে একানব্বই হাজার টাকা মানে অ্যারেঞ্জ করবো।
তো তারপরে আবার ও বললো যে না ঠিক আছে, ও আমার থেকে কম নিয়েছে। এটা হলো মাতৃ জুয়েলার্স আমাদের নিউ ব্যারাকপুরে। তো ও তো নতুন শোরুমটা তোমাদেরকে আগের দিন দেখিয়েছিলাম। ও এখানটায় হিরের ডায়মন্ডের যে জিনিসপত্র সেই সমস্ত তুলেছে, আংটি, নোজপিন, তারপর ওর কাছ থেকে আমি সেই গলার হার বানিয়েছিলাম হীরের, সবগুলোই ভালো। তো ও তা বাদেও এখন অনেক সুন্দর কালেকশন নিয়ে এসছে। এগুলো দেখছিল ফিঙ্গার রিংস, মা একটা দেখছিল। তো ও ওর যে সমস্ত কালেকশন ছিল সেগুলো বের করে দেখিয়েছে। তা ও বলছে যে দিদি তোমাকে দিয়েও একটা প্রমোশন করাবো, ওর কালেকশনটা একটু গুছিয়ে নি। কত একদম নতুন দোকান করেছে, তোমরা যারা যারা ভিজিট করনি মাতৃ জুয়েলার্স দেখতে পারো। ওখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর হালকা ওজনের এইচ ওয়াইটি হলমার্কের জিনিসই পাওয়া যায় আমাদের নিউ ব্যারাকপুরে। কিন্তু ওকে মানে ফার্স্ট টাইম আমি শুনলাম যে ও এইচ ওয়াইটি হলমার্কের জিনিসই দেয়। আর এখানে এসছি, ওই বললাম না আমাদের যে সিংহাসনটা রয়েছে শ্বশুরবাড়ি, সেই সিংহাসনের জন্য ওই অল্টার সেট হবে বাবার কাজের দিন শ্বশুরমশাইয়ের। তো সেই জন্যই যে ভেলভেটের যে হয় না আসন টাসনগুলো, সেগুলো সব দেখতে এসেছি। বললাম নিউ ব্যারাকপুর থেকে কিনবো, তো নিউ ব্যারাকপুর থেকে এই যে দেখে একটা নিয়েছি, পেতে দেখি যদি এক্সট্রা জায়গা না থাকে তাহলে আর নেবো না, এক্সট্রা লাগলে নিয়ে যাবো আবার।
আমি ভুট্টাটা খাচ্ছিলাম, আমার মুখ থেকে কেড়ে নিয়ে ভুট্টাটা খেলো। সকালবেলা ওইখানে বুঝেছিস তো, ওই বাটার টোস্ট বানিয়েছি, আমি যেটা খাবো ওর সেটাই লাগবে।
হ্যাঁ,
আমার
আমার যে পুঁতির চোকারটা দেখতে পেলে না, ওটা কিন্তু আমার নতুন সোনা দিয়ে বানানো নয়। কারণ আবার তোমরা হয়তো ভুল ভাবতে পারো যে আমি নতুন সোনার গয়না বানিয়ে ফেললাম, এত টাকা কোথা থেকে পেলাম। না না, ওরকম কোনো ব্যাপার না, আমার এটা পুরোনো মুক্তোর চোকারটাই ছিল, সেটা ভেঙেই বানালাম। অ্যাকচুয়ালি কী হয়েছে, আমার যে সানফ্লাওয়ারের ওই যে হারটা রয়েছে মুক্তোর, তো সীতাহার যেটা, ওটার সাথে না আমার আগের চিকটা ছোটো বেমানান লাগতো, তাই একটু বড় করে বানালাম। মানে ভেঙে চুরে যা সোনা ছিল তাই দিয়ে ও হালকা ওজনের ভেতর জাস্ট পাঁচ গ্রাম লেগেছে, পাঁচ গ্রামে ওটা বানিয়ে দিয়েছে।
কেন কি করেছি আমি?
কেন কেন কেন
ও ছ্যাঁকা দিয়ে দিয়েছে না ধাক্কা দিয়ে দিয়েছে?
ছ্যাঁকা দিয়ে দিয়েছো? না না ছ্যাঁকা।
কাকা কিসের ছ্যাঁকা দিয়েছে তোকে?
হ্যাঁ,
এখন পূজা দিয়েছে। আর কাকা কি করেছে
ধাক্কা দিয়েছে?
তাহলে?
কি করেছে
কাকা কি কি করেছে? কাকা কাকা কি করেছে? কাকা কি করেছে? হ্যাঁ হ্যাঁ,
কি?
এটা বলছে।
হ্যাঁ,
মামা ধাক্কা দিয়েছে তোমাকে? হ্যাঁ, কি করেছে বলো?
জিজ্ঞেস করবি গোবিন্দ।
হ্যাঁ, আগের দিন বলেছে কাকা আমাকে ঘর থেকে বের করে দিয়েছে, তাড়িয়ে দিল। আমি বলছি যাও কেন ওর ঘরে, তুমি আমায় যেতে বলেছি? আমি তোমাকে তো বলেছি এতগুলো ঘর আছে, দুটো ঘর আছে, দুটো ঘরের ভেতর একটা চয়েস করে নিয়ে থাকো, যাও কেন ওদের ঘরে? লজ্জা নেই তো বাবার মতো নির্লজ্জ।
কি এসে তুই বলিস কাকা আমার
হ্যাঁ, কাকা আজকে আমাকে সত্যিই ধাক্কা দিয়ে বের করে দিল। আমি সবসময় গোবিন্দ ঘর থেকে বেরোলেই জিজ্ঞাসা করি কাকা কি বের করে দিল, ঠিক হয়েছে? বলে না না বের করেনি, সব ঠিক আছে, আগের দিন বের করে দিয়েছে ওখান থেকে। আমি তো যেতেই দিই না গোবিন্দ ঘরে, তো আমি যেতেই দিই না।
সব ঠিক আছে, আবার বলে
ও ধাক্কা মেরেছে, এক ঘরে এক বাড়িতে থাকলে পূজা ধরো দরজা বন্ধ করে আছে, আমি কতবার মেয়েকে ঠেকাবো? ঘরে তো কাজ করছে, যাই করুক, আমি তো সবসময় ঠেকাতে পারবো না, না ছোট বাচ্চা।
না ও দুই
দুরন্ত। হ্যাঁ হ্যাঁ, কেউ এখন কিছু করলে, দুর্ব্যবহার করলে, মারলে, মানে চিমটি কাটলে সব বলতে পারে, এসে বলে আমাকে এই করেছে।
Be careful.
হ্যাঁ, বাপি দাদের বাড়ি যাওয়ার কথা আর মনে করে না। বাপি দাদের বাড়িতে আগের দিন কিছু একটা ঘটনা ঘটেছে, আর বাপি দাদের বাড়ি যাবো, জ্যাঠার বাড়ি যাবো আর বলে না। গোবিন্দর ঘরে যাওয়া যাওয়া একটু কমেছে আগের থেকে, আগের দিনের ভেতর বারো বার গেলে এখন দুবার যায়।
মামা মামা শাখা কবি না মামা
হ্যাঁ
বুঝতে শিখে গেছে।
হ্যাঁ, দুর্ব্যবহার যেখানে সেখানে যায় না।
মামা
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ও বাবা।
বাবা কিসে গেল ওটা? কি হয়েছে রে? কি হয়েছে? আমার ফেস প্যাক আর তোমার কাজল? কাজলটা তোমার? কে বলেছে এটা আমার ফেস প্যাক আর ওটা তোমার কাজল? দেবাশিস কোথায়?
এবার চলে গেছে।
ও বাবা, তোমার বাবা কোথায়?
বাবা অফিসে, বাবা অফিসে বাবা লেগে।
ও মোবাইল দেখছে?
হ্যাঁ
তোর বাবা মোবাইল দেখছে?
হ্যাঁ,
তুই বকিস নি
না বলতে পারি আমি,
কেন?
আমাকে মারছে বাবা।
মেরেছে? দাঁড়া, তোর বাবার খবর আছে, আসুক।
ঘড়িতে বাজছে বারোটা, তোমাদের গপুদার এখনো আতা পাতা নেই। তারপর ফোন করে করে এই যে এসছে, এই যে পর্দাগুলো মেলেছিলাম, পর্দাগুলো তোলা হয়নি। যখন বাপের বাড়িতে গেছিলাম তখন লিটিল গোল্ডের জামা, আমার জামা প্যান্ট যা ছিল সমস্ত তুলে রেখে গেছিলাম। কারণ কি বলতো, গোবিন্দ ঘোষ দেখলাম যখন বেরোচ্ছিলাম তখন বাড়িতে ছিল না, ও আজকে পার্লারে গেছিলো। ফ্রাইডে ফ্রাইডে করে আমরা মানে দুজনেই পার্লারে ভিজিট করার চেষ্টা করি। তো তোমাদের গপুদাকে দিয়ে পর্দা টর্দা তুলিয়ে বলেছি কি মেন দরজাতে তালা দাও। মানে রাত্রির একটার সময় আমি যখন চেক করতে এসেছি তখন দেখি তালা টালা না দিয়ে উনি পর্দা তুলেছে না, ওরে বাপরে বাপ, পর্দা তুলে উনি রাজা হয়ে গেছে, উনি ঘরে চলে গেছে, টায়ার্ড হয়ে গেছে। আর এখানে এই দেখো তোমাদের লিটিল গোল্ডের নাচ শুরু হয়ে গেছে। আর কালকে দেখলে না এটা রূপোর নাগদেব কিনেছি, ওটা হলো শিবলিঙ্গের ওপরে পরাবো বলে। তো এখন ভিডিও করবো না, কালকে দেখাবো।
ঘড়িতে বাজছে এখন তোমাদের প্রায় কটা, আজকে হাইস্ট লাইট দুটো। আমি এখনো জীবনযুদ্ধ চালিয়ে যাচ্ছি, কিছু করেনি। লিটিল গোল্ডকে এখনো ঘুম পাড়াতে পারিনি। আমিও ঘুমাবো, লিটিল গোল্ডকেও ঘুম পাড়াবো। লিটিল গোল্ডের বাবার এক দফা ঘুম হয়ে গেছে, প্রচন্ড গরম লাগছে। এসিটাকে এই যে অন করলাম, এবার দশ মিনিটের ভেতর বেডে চলে যাবো। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু write down on the comment section. কালকে দুপুর ঠিক দুটোর সময় আসবো আরও ফাটাফাটি এবং আরও মজাদার ব্লগ নিয়ে। See you in the next blog.